দেখছেন, এবার আমি তরকারির মধ্যে পনির দিয়ে দেবো। পনির দিয়ে আমি একটু নেড়ে দেবো। দেখুন, ফুলকপি, আলু আর পনিরের নিরামিষ তরকারি। সামান্য জিরে বাটা, আদা বাটা আর হচ্ছে নুন, মিষ্টি, বেশি কোনো মশলা নেই একটু, আর হচ্ছে টক দই দিয়ে এই রেসিপিটি করেছেন। একবার খেয়ে দেখবেন এই রেসিপিটিতে করে, একবার এই রেসিপিটি করে খেয়ে দেখবেন কেমন লাগে। শুধু জিরে বাটা, আদা বাটা আর একটু টক দই, আর কিছুই না, হলুদ ফলুদ কিছুই দিইনি এর মধ্যে। এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো, আলুগুলো যাতে সেদ্ধ হয়। দেখতে পাচ্ছেন তরকারি কালারটা এরকম এসেছে।